তোমার নাম কি?
মোহাম্মদ মাহি।
মোহাম্মদ মাহিম।
মাহি।
আহ, তোমার বাবা মা কি করে?
আমার বাবা আজ কাঠ মিস্ত্রি কাম করে আর মা
আহ, বাবা মা দুজনই আছে। বাবা কি করে?
বাবা হালাত হয়ে গেছে,
বাবা হালায় থেকে চলে গেছে। আচ্ছা, আর মা?
মা আরেকটা বিয়ে করছে। বাবা নাই, মা মরে গেছে।
মা মারা গেছে।
না না, মা আছে, বাবা মরে গেছে।
বাবা মারা গেছে। আমি সাইদুল ইসলাম। আমি এখন আছি হচ্ছে সরকারি শিশু পরিবার শরীয়তপুর, এবং এখানে যারা থাকে তারা মূলত হচ্ছে যাদের পরিবার নেই বা বাবা মা নেই, তারাই মূলত এখানে থাকে। তারা এখানে কেমন জীবনযাপন কাটায় এবং তারা কিভাবে থাকছে এখানে, আমরা সেইটাই আজকে জানার চেষ্টা করব।
পিতৃহীন নাবালক শিশু কিশোরদের বলা হয় এতিম, কিন্তু এই এতিমখানায় বড় হচ্ছে এমন অনেক শিশু যাদের বাবা মা থেকেও যেন নেই।
নাম কি তোমার?
সুলাইমান।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
তুলাতলা।
তুলাতলা। তোমার এখানে থাকো তুমি সরকারি শিশু পরিবারে?
জি।
আচ্ছা আচ্ছা। আহ, তোমার বাবা মা নেই?
বাবা নাই, মা মরে গেছে।
মা মারা গেছে।
না না, মা আছে, বাবা মরে গেছে।
বাবা মারা গেছে। মা থাকে কোথায়?
বাইক কাজ করে।
আচ্ছা, তুমি দুপুরে খাওয়া দাওয়া করছো?
জি।
আচ্ছা আচ্ছা। পড়াশোনা কোন ক্লাসে পড়াশোনা করো?
Two class.
এখানে থাকা খাওয়াতে কোনো অসুবিধা সৃষ্টি হচ্ছে?
না।
এখানে তোমাদের যে শিক্ষক যারা, সবাই কি তোমাদের অনেক আদর করে?
জি।
কেমন আছো তোমরা?
ভালো।
ভালো আছি। তোমার নাম কি? আসো সবাই আসো। তোমার নাম কি?
সাজ্জাদ।
সাজ্জাদ। তোমার নাম?
মাহি।
তোমার নাম কি?
আর হ্যাঁ
আহ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমরা
তুমি? আচ্ছা আচ্ছা। তোমার কার কার বাসা কোথায়?
আমার বাসা বগুড়া।
আমার আমার বাসা ঢাকা।
আমার বাসা পাহাড় কান্দে।
তোমার বাসা পাহাড়কান্দি।
আমার বাসা ঢাকা।
আচ্ছা আচ্ছা। তোমাদের এখানে আহ, থাকা খাওয়াতে কোনো অসুবিধা সৃষ্টি হচ্ছে?
না।
না।
তোমার বাবা মা দুজনই আছে? আচ্ছা, বাবা মা দুজনই আছে। বাবা কি করে?
বাবা হালাত হয়ে গেছে,
বাবা হালায় থেকে চলে গেছে। আচ্ছা, আর মা?
মা আরেকটা বিয়ে করছে।
আচ্ছা, মা আর একটা বিয়ে করছে। তুমি সামনে আসো। আহ, তোমার বাবা মা দুজনই আছে?
হ।
আচ্ছা আচ্ছা। আর এখানে এখানে কে রেখে গেছে?
আমার না নাই,
তোমার নানা রেখে গেছে। আহ, পড়াশোনার খরচ কি আহ, এখান থেকে দেওয়া হয় নাকি তোমার পরিবার থেকে দেওয়া হয়?
এখান থেকে।
এখান থেকে দেওয়া হয়। আচ্ছা আচ্ছা। তুমি আসো। তোমার নাম কি?
নো ফার ফার।
তোমার নাম কি? বসো বসো। আচ্ছা, তোমার বাবা মা কি দুজনই আছে?
জি।
আচ্ছা আচ্ছা। তা বাবা বাবা কি করে?
বাবা অটো চালায়,
অটো চালায়। আর মা
মা বিদেশ।
বিদেশে থাকে। এখানে কে রেখে গেছে?
আমার মা আর আঙ্কেল।
আচ্ছা, আর পরিবার থেকে খরচ দেয় নাকি তোমাদের এই প্রতিষ্ঠান থেকে কিছু খরচ দেওয়া বহন করা হয়?
পরিবার থেকে।
পরিবার থেকেই দেওয়া হয়। আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করছো?
জি।
কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
মুরগি আজকে খাসি, খাসি ডাল ভাত।
খাসি। তোমার নাম কি?
মোহাম্মদ মাহি।
মোহাম্মদ মাহিন।
মাহি।
আহ, তোমার বাবা মা কি করে?
আমার বাবা আজ কাঠমিস্ত্রি কাম করে আর মা বিদেশ।
মা বিদেশ। এখানে ভর্তি করে গেছে কে?
আমার নানি।
তোমার নানি। আচ্ছা, তোমার পরিবার থেকে কোনো খরচ বহন করে?
না।
প্রতিষ্ঠা থেকে সব দেওয়া হয়?
জি।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
Class two.
Class টুতে পড়ো। আচ্ছা, ঠিক মতো পড়াশোনা করবো, কেমন?
জি।
আচ্ছা।
ওদের সাথে আড্ডা শেষে ছোট্ট একটি নাস্তার ব্যবস্থা করলাম। আমার খুব ইচ্ছে অসহায় মানুষদের জন্য কিছু করার। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দিলে এই মানুষগুলোর জন্য কিছু করব। ওদের সাথে মিশলে কেন জানি নিজেকে খুব সুখী মানুষ মনে হয়। ওদের মধ্য থেকে একজন বলে উঠল, ভাইয়া আমাদের সাথে খেলবেন? আমিও বললাম হ্যাঁ। তারপর শুরুও করে দিলাম। বিশ্বাস করেন কি যে এক আনন্দ, বলে বুঝাতে পারবো না। আমার চলে যাওয়ার সময় হয়েছে, তাই সবার সাথে হাত মিলিয়ে নিলাম।
আমি তোমাদের এখানে মাঝে মধ্যে আসবো তোমাদের সাথে খেলাধুলা করার জন্য, তোমরা কি রাজি আছো?
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট টাইম তোমরা, আমি তোমাদের সাথে খেলাধুলা করবো এবং যারা খেলাধুলা ভালো করবা, পড়াশোনায় ভালো করবা, তাদের জন্য আমি বড় গিফট নিয়ে আসবো, ঠিক আছে? এবং সেটা থাকতে পারে হয়তো কোনো ঈদের পোশাক, হয় থাকতে পারে কারোর জন্য খেলার সরঞ্জাম, বা এর থেকে বড় উপহারও থাকতে পারে। এবং আমি তোমাদের মাঝে মধ্যেই তোমাদের সাথে খেলাধুলা করতে আসবো। তোমরা কি, তোমাদের কোনো সমস্যা সৃষ্টি সৃষ্টি হবে?
না।
আচ্ছা ঠিক আছে, যাও তোমরা খেলাধুলা করো। দেখেন হয়তো অনেকের বাবা মা আছে, সবাই আছে, পরিবারের সবাই আছে, তারপরেও তাদের শিশু শিশু আশ্রমে থাকতে হয়। আসলে এটা খুবই কষ্টের এবং খুবই দুঃখের জন্য, আমাদের সবাইকে সবার জন্য বেদনার। আমরা আমরা চেষ্টা করব সবাই সবার সন্তানকে ভালো একটা পরিবেশ দেওয়ার জন্য, ভালো একটা সুষ্ঠু সুন্দর জীবন দেওয়ার জন্য। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।